Hello student, welcome to my channel primary education. আশা করি সবাই ভালো আছো। প্রাইমারি এডুকেশন চ্যানেলটি এমন একটি চ্যানেল যেখানে সহজ সরল ভাষায় অঙ্কের বিভিন্ন বিষয়গুলি আলোচনা করা হয়। এছাড়া তোমাদের যে পাঠ্যপুস্তকটি আছে, তোমাদের ক্লাসের যে বই, সেই বইয়ের অঙ্কগুলি পৃষ্ঠা ধরে ধরে অঙ্কগুলো করানো হয়। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করবে যাতে তারাও অঙ্ক শিখতে পারে। ঠিক আছে, আজকের ক্লাস শুরু করছি পঞ্চম শ্রেণী গণিত পেজ নাম্বার সেভেন, স্থানীয় মানে বিস্তার। দেখো, আগে দেখো অঙ্কটা তোমাদের করেই দেওয়া আছে, ছশো সাতাশ স্থানীয় মানে বিস্তার করি এবং যোগ করি। ছশো সাতাশ আমরা যদি একক, দশক, শতক এইভাবে সাজিয়ে করি, ছয় দুই সাত, এই যে ছয়শো সাতাশ সংখ্যাটি, এই সংখ্যাটির অর্থগুলো আজকে আমরা ভালো করে বোঝার চেষ্টা করবো যে ছয় মানে কি শুধু ছয় না আরো কিছু, দুই মানে কি দুই না অন্য কিছু, এইগুলো আজকে বোঝার চেষ্টা করতে হবে। দেখো, একে যদি আমরা টাকা পয়সার অনুযায়ী হিসাবটা করি তাহলে বুঝতে সুবিধা হবে। একক, দশক, শতক। একক মানে মনে করো সব এক টাকার কয়েন, আর দশক মানে হচ্ছে দশ টাকার নোট, শতক মানে একশো টাকার নোট। তাহলে এই সাতটি এক টাকার কয়েন মানে কি? সাতটি এক টাকার কয়েন মানে সাত টাকা। এখানে দেখো একক, দশক, শতক, এখানে আমরা বিভিন্ন রকম স্থানীয় মানে লিখব। ছয় এর স্থানীয় মান, স্থানীয় মান, দুই এর স্থানীয় মান, সাত এর স্থানীয় মান, এগুলো আমরা এখানে করব। দেখো এখানে এক টাকার কয়েন কটি আছে? সাতটি আছে, মানে সাত টাকা। দশ টাকার কয়েন নোট কটা আছে? দুটো আছে, তার মানে দশ দুগুণে কুড়ি টাকা আছে। আর ছ ছটা আছে একশো টাকার নোট, এগুলো সব একশো টাকার নোট। এইবার ছয় মানে তাহলে কি হলো? ছটা একশো টাকার নোট মানে কত টাকা? ছশো টাকা। এই জন্য এর স্থানীয় মান হচ্ছে ছয়। দেখো লেখা আছে শুধু ছয়, অথচ আমরা লিখছি ছয়শো, কারণ কি এটা শতকের ঘরে অবস্থিত রয়েছে, অর্থাৎ সব একশো টাকার নোট, সেই জন্য ছটা নোট মানেও ছশো টাকার সমান। এবার এখানে দেখো দশ টাকার নোট কটি আছে? দুটি। দশ টাকার নোট দুটি মানে কত টাকা হয়? কুড়ি টাকা হয়। আর সাত টাকার কয়েন কটি আছে? এই এক টাকার কয়েন কটি আছে? সাতটি, তাহলে এখানে আমরা সাত লিখব। এবার দেখো এগুলোকে যদি যোগ করি, এই কুড়িটা এই বরাবর লিখতে হবে, এগুলোকে যদি যোগ করা হয় তাহলে কত? সাত দুই ছয়, দেখো ছশো সাতাশ এ আসছে। তার মানে এই ছশো সাতাশ এই কথাটাকে আমরা যদি মানে স্থানীয় মানে বিস্তার করি তাহলে ছশো প্লাস কুড়ি প্লাস সাত এইভাবে আসবে। তাহলে সংখ্যাটি হচ্ছে ছশো সাতাশ, আর স্থানীয় মানে বিস্তার করলে ছয়শো কুড়ি আর সাত এইভাবে আসবে। করি দুই দাগেরটা কত দিয়ে আছে? আটশো সাতানব্বই। এবার আমরা যদি একক, দশক, শতক হিসাবে লিখি তাহলে ঠিক একই রকম ভাবে আট এর স্থানীয় মান সমান কত হবে? আটশো। এখানে একটু একক, দশক, শতক লিখে দিলাম। নয় এর স্থানীয় মান দেখো নয় দশের ঘরে আছে নব্বই, সাত এর স্থানীয় মান সমান শুধুই সাত। তাহলে মোট কত হচ্ছে যোগ করে সাত নয় আট। তাহলে সংখ্যাটি হলো, এটা সংখ্যা, সংখ্যাটি হলো আটশো সাতানব্বই। তাহলে দেখো আরেকবার এখান থেকে বুঝিয়ে দিই, এক টাকার কয়েন কটি আছে সেই আগের অঙ্কটির মতো সাতটি, তার মানে সাত টাকা। নট নটি দশ টাকার নোট মানে নব্বই টাকা, আটটি একশো টাকার নোট মানে আটশো টাকা। এই সবকটা মিলে যোগ হয়ে হলো আটশো সাতানব্বই। দাগ দেখো তিন দাগের অঙ্কটি স্থানীয় মানে কথায় লেখা আছে নয় শতক আট দশক আট দশক ছয় একক, এই কথায় লেখা আছে। এটাকে প্রথমে আমরা সংখ্যা লিখে নেব, একক, দশক, শতক। দেখো নয় শতক মানে শতকের ঘরে নয়, আট দশক, দশকের ঘরে আট, ছয় একক, এককের ঘরে ছয়। এবার নয় এর স্থানীয় মান, নয় এর স্থানীয় মান ইকুয়াল, দেখো নয় শতকের ঘরে আছে, মানে নটা একশো টাকার নোট, নটা একশো টাকার নোট মানে কত হচ্ছে নশো টাকা। একক, দশক, শতক অবশ্যই লিখবে। এরপরে আছে আট এর স্থানীয় মান, আটের স্থানীয় মান কত হবে আশি, কারণ কি আটটি দশ টাকার নোট মানে তো আশি টাকাই হয়, আর এগুলো হচ্ছে এক টাকার কয়েন, ছটি এক টাকার কয়েন মানে কত হবে ছয় টাকা হবে। এবার এদের যোগফল কত ছয় আট নয়। এখানে লিখবে সংখ্যাটি হলো, সংখ্যাটি হলো নয় আট ছয় মানে নশো ছিয়াশি। এবার চার দাগ সাত ছয় দুই পাঁচ, একক, দশক, শতক, হাজার।
তাহলে সাত এর স্থানীয় মান স্থানীয় মান সমান একক, দশক, শতক, হাজার। দেখো এখানে চারটে সংখ্যা আছে, হাজার পর্যন্ত আনতে হয়েছে। সাত হাজার। ছয় এর স্থানীয় মান সমান ছয়শো। দুই এর স্থানীয় মান সমান কুড়ি। পাঁচ এর স্থানীয় মান সমান শুধুই পাঁচ। অতএব সংখ্যাটি হলো, যোগ করে দেখো কত হচ্ছে, পাঁচ দুই ছয় সাত। সংখ্যাটি হলো সাত হাজার ছশো পঁচিশ। এটা আবার প্রথম থেকে বুঝে নাও। দেখো এখানে এক টাকার কয়েন কটি আছে? পাঁচটা, তার মানে পাঁচ টাকা। দশ টাকার নোট কটি আছে? দুটি, কুড়ি টাকা। একশো টাকার নোট কটি আছে? ছটা, ছশো টাকা। এক হাজার টাকার নোট আছে সাতটা, তাই এখানে সাত হাজার টাকা আছে। এইসব যোগ করে হলো সাত হাজার ছশো পঁচিশ। পাঁচ দাগ, পাঁচ দাগে আছে চার অঙ্কের পাঁচ দাগে আছে চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান একের পরে চার তিনটে শূন্য, একক, দশক, শতক, হাজার। এবার যদি স্থানীয় মানে বিস্তার করতে হয় তাহলে স্থানীয় মানে বিস্তারটা কেমন হবে? দেখো এখানে এক টাকার কয়েন একটাও নেই, দশ টাকার নোট নেই, একশো টাকার নোট নেই, শুধু হাজার টাকার নোট আছে একটা, তার মানে এক হাজার টাকা প্লাস শূন্য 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 প্লাস শূন্য শূন্য প্লাস শূন্য, এইভাবে লিখতেও পারো, শুধু এক হাজার লিখলেও হবে। এবার চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ইকুয়াল চারটে নয়, কারণ নয়ের থেকে বড় সংখ্যা হয় না। একক, দশক, শতক, হাজার। বৃহত্তম সংখ্যা বলে সবকটিই নয় লিখতে হবে, যত অঙ্কের বলবে ততগুলোই নয় লিখতে হবে। আর ক্ষুদ্রতম বললে প্রথমে একটা এক, বাকিগুলো শূন্য লিখতে হবে। এখানে চার অঙ্কের বলে দেখো তিনটে শূন্য একটা এক, তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটে নয়। এবার একে আমরা যদি স্থানীয় মানে ভাঙি তাহলে কি হবে? দেখো এখানে এক হাজার টাকার নোট কটি আছে? নটি আছে, তার মানে নয় হাজার।
প্লাস মানে সব যোগ করে করে এগোতে হবে। একশো টাকার নোট কটি আছে? নটি, নয়শো টাকা। দশ টাকার নোট কটি আছে? নটি, মানে নব্বই টাকা। এক টাকার কয়েন কটি আছে? নটি, মানে নয় টাকা। এটা হলো স্থানীয় মানে বিস্তার। এবার ছয় দাগের অঙ্ক যোগ করি, দুশো একুশ তিনশো বিরাশি, ক দাগ দুশো একুশ যোগ তিনশো বিরাশি। দেখো এই অঙ্কগুলো, এই যোগ অঙ্ক তোমরা আগে অনেক শিখেছো। এইভাবে পাতিয়ে একক দশক শতক পাতিয়ে দুই দুই এক তিন আট এক যোগ করে দুই দশের শূন্য তিন দুই পাঁচ আর একের ছয়, এইভাবে তোমরা অঙ্ক শিখেছো যোগ করা। কিন্তু আমরা আজকে যোগটা এইভাবে করব না, স্থানীয় মানে বিস্তার করে তারপর অঙ্কগুলো করব। এবার আগে এই সংখ্যার মানেগুলো বোঝার চেষ্টা করবো, যেটা এর আগের অঙ্কগুলোতে বুঝিয়েছিলাম। দেখো দুশো একুশ টাকা, দুশো একুশ টাকা মানে কি তোমার কাছে দুশো টাকা আছে, একশো টাকার নোট দুটো আছে, দশ টাকার নোটও দুটো আছে, তার জন্য কুড়ি টাকা, আর এক টাকার কয়েন আছে একটা। এইটাকে ভেঙে আমরা এরকম করলাম প্লাস। এবার তাহলে তিনশো বিরাশিকে যদি ভাঙি তাহলে একশো টাকার নোট কটা আছে? তিনটে, তিনশো। দশ টাকার নোট কটি আছে? আটটি, আশি টাকা। দু টাকা, এক টাকার কয়েন কটা? দুটো, তার মানে দুই টাকা। এবার দেখো এই একশো টাকার নোটগুলোকে এক জায়গায় নিয়ে আসবে, একশো টাকার নোটগুলো সব এক জায়গায় চলে আসলো। দুশো টাকা আছে এখানে আর আছে তিনশো টাকা, সব একশো টাকা নোট এক জায়গায় চলে আসলো। এবার কুড়ি টাকা আর আশি টাকাকেও এক জায়গায় নিয়ে আসতে হবে, কারণ কি সব দশ টাকা এগুলো। কুড়ি যোগ আশি, এক টাকার কয়েন কটা আছে এখানে একটা, এখানে দুটো, তাহলে এক আর দুইকে এখানে লিখবো এক যোগ দুই। দেখো একশো টাকার মোট নোটগুলো মিলে মোট পাঁচটা নোট হলো, অর্থাৎ পাঁচশো টাকা হলো। কুড়ি টাকা আর আশি টাকা মিলে কত হলো? একশো টাকা হলো। এক টাকা দু টাকা মিলে কত হলো? তিন টাকা হলো। এবার এইগুলো আমরা পাশে একটু যোগ করে নেবো, পাঁচশো, একশো আর তিন, তিন শূন্য ছয়, তাহলে ছয়শো তিন টাকা হলো যোগফল। তাহলে যোগটা আমরা সাধারণ যে নিয়মে শিখেছি সেই নিয়মে না করে স্থানীয় মানে বিস্তার করে যোগটা করলাম। এবার দেখো খ দাগ, সাতশো আট দুশো সাতাশ, সাতশো আট যোগ দুশো সাতাশ। আগে সাতশো আট আর দুশো সাতাশকে এখানে আমরা আমরা যোগ করে নিই, দুশো সাতাশ নর্মাল যে সাধারণ যে নিয়ম সেই নিয়মে আগে যোগ করে নিই। দেখো আট আর সাত পনেরো, পনেরোর পাঁচ, হাতে রইল এক, দুই আর এক, এক তিন, সাত আর দুই নয়। তাহলে আমার এ পাশের উত্তরও নশো পঁয়ত্রিশই হবে, কিন্তু ওইভাবে না করে আমরা অন্যভাবে করছি। সাতশো আটকে আগে ভাঙো। দেখো সাতশো আট মানে সাতশো টাকা, দশ টাকার নোট কিছুই নেই, এক টাকার কয়েন আট আটটি আছে। দুশো টাকা এখানে দুশো প্লাস কুড়ি টাকা প্লাস সাত টাকা, সব আলাদা আলাদা করে নিলাম। এবার দেখো একশো টাকার নোটগুলোকে এক জায়গায় আনতে হবে, সাতশো প্লাস দুশো। এবার দশ টাকার নোট শুধু এখানেই আছে, এখানে দশ টাকার নোট নেই, তাহলে শুধু কুড়ি। আর এক টাকার কয়েনগুলোকে আলাদা করে আনতে হবে। কত হলো এখানে নয়শো যোগ কুড়ি যোগ এখানে হচ্ছে পনেরো। এবার আমরা এখানে আলাদা করে এগুলোকে যোগ করে নেব, নয়শো কুড়ি পনেরো পাঁচ তিন নয়, নয়শো পঁয়ত্রিশ। দেখো যোগফল এখানেও যেমন এসেছিল এখানেও তেমন এসেছে, অতএব অঙ্কটা আমার ঠিক আছে বুঝতে হবে। তুমি এই জন্য পাশে একটু রাফ করে তোমরা করে দেখে নেবে যে তোমার উত্তরটার সঙ্গে ওইটাও মিলছে কিনা। দাগ আটশো পনেরো তিনশো কুড়ি, আটশো পনেরো তিনশো কুড়ি। দেখো সাধারণ যোগের নিয়মে যোগ করলে ওখানে হচ্ছে পাঁচ তিন এগারো, এখানে হাজারও লিখতে হবে। তার মানে দেখো এখানে যদি স্থানীয় মানে ভাঙা হয় তাহলে প্রথমে কত পাবো, আটশো পাবো। তারপরে এখানে দশ টাকার নোট একটি আছে দশ টাকা, এক টাকার কয়েন পাঁচটি আছে। একে ভাঙলে কত হবে, তিনটি একশো টাকার নোট তিনশো টাকা, দুটি দশ টাকার নোট কুড়ি টাকা, এক টাকার কয়েন এখানে নেই। এবার দেখো এই একশোগুলোকে এক জায়গায় আনলাম, আটশো প্লাস তিনশো প্লাস এই দুটোকে এক জায়গায় আটকে রাখলাম। দশ টাকার নোটগুলো কি কি আছে, দশ টাকা প্লাস কুড়ি টাকা, এক টাকার কয়েন শুধু এক জায়গাতেই আছে পাঁচটি। এখানে কত হলো এগারোশো প্লাস তিরিশ যোগ পাঁচ। এখানে একটু আলাদা করে যোগ করে নিই, একক দশক শতক হাজার, এগারোশো তিরিশ পাঁচ, পাঁচ তিন এক এক, তাহলে যোগফল হলো কত এগারোশো পঁয়ত্রিশ। দেখো যোগফল মিলছে কিনা, মিলে গেলে বুঝতে হবে ঠিক আছে, আর যদি না মেলে তাহলে বুঝবে তোমার কোথাও ভুল হয়েছে। ঘদাগ পঁয়তাল্লিশ একুশ আঠাশ বারো, পাশে একটু যোগ করে নিই, পঁয়তাল্লিশশো একুশ আঠাশশো বারো তিন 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 সাত, এবার এখানে ভেঙে ভেঙে করি। প্রথমে চার হাজার প্লাস পাঁচশো প্লাস কুড়ি প্লাস এক, একে ভাঙো দু হাজার টাকা প্লাস আটশো প্লাস দশ প্লাস দুই। এবার দেখো হাজার, এই এক হাজার টাকার যে নোটগুলো আছে সব এক জায়গায় আনবো। এক হাজারের আছে প্রথমে চার হাজার আর এখানে আছে দু হাজার, এক জায়গায় নিয়ে আসলাম। এবার দেখো একশো টাকার নোটগুলো এক জায়গায় আনবো, পাঁচশো যোগ আটশো। এবার দশ টাকার নোটগুলোকে এক জায়গায় আনবো, কত আছে কুড়ি যোগ দশ। এবার এক টাকার কয়েনগুলোকে এক জায়গায় আনবো, এক যোগ দুই। দেখো এখানে কত হচ্ছে ছয় হাজার, এখানে যোগ করে হচ্ছে তেরোশো, এখানে হচ্ছে তিরিশ আর শেষে হচ্ছে তিন। এবার আমরা রাফে একটু পাশে একটু যোগ করে নিই, ছ হাজার তেরোশো তিরিশ আর তিন, তিন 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 সাত, সাত হাজার তিনশো তেত্রিশ। দেখো এখানে সাত হাজার তিনশো তেত্রিশ, এখানেও সাত হাজার তিনশো তেত্রিশে এসছে, সাত হাজার তিনশো তেত্রিশ। তাহলে অঙ্ক ঠিকই আছে, বুঝতে হবে যে অঙ্ক যোগফল সমান আছে। ঠিক আছে, আজকের ক্লাস এখানেই শেষ করছি। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে যাতে তারাও অঙ্কটা শিখতে পারে। আজকের ক্লাস এখানেই শেষ করছি।